বন্ধুরা, আজকে আবার চলে এসেছি খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। চলো ছাদ বাগান থেকে আজকে কী কী সবজি তুলে নিব এবং তোমাদের সঙ্গে একটু গল্প করব, আর কোন কোন পাত্রে কোন কোন সবজি বসিয়েছি, কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর ছাদ বাগানে সবজি চাষ করতে গেলে কী কী জিনিসের আমাদের খুবই দরকার সেটাও তোমাদেরকে বলে দেব। দেখো সবজি কিন্তু তুলতে শুরু করে দিয়েছি, আর এদিকে সবজিগুলো কতটা, সবজির গাছগুলো কতটা সুন্দর সতেজ আর সবুজ আর ঝলমলে হয়েছে সেগুলো তো তোমরা দেখতেই পারছো। দেখো এগুলো কিন্তু ছোট ছোট মাটির হাঁড়ি, ছোট বলতে মাঝারি সাইজের যে হাঁড়িগুলো হয় সেই হাঁড়িগুলো, এর মধ্যে বরবটি চাষ করেছি। তবে বরবটি কিন্তু আরও অন্যান্য পাত্রে রয়েছে, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখছো কচুরিপানার ফুল, এগুলোও কিন্তু আমি ছাদ বাগান থেকেই তুলেছি। সেই কচুরি ফুলের কিন্তু আজকে বড়া করব, তাই দুটো স্টিক বেরিয়েছিল আজকে, ছোট্ট গামলার মধ্যে করেছি, তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো সেখানে দুটো ফুল ফুটেছিল, দুটোই তুলে নিয়েছি। যাই হোক, তো চলো এক এক করে কিন্তু সবজিগুলো আমরা তুলতেই আছি। দেখো এই যে বরবটি তুলে নিলাম, বরবটি কিছুটা কিন্তু মাটির চারে ফলের ক্যারোটেও রয়েছে। এই যে দেখো কথা বলতে বলতে তোমাদেরকে কচুরিপানার গাছগুলো দেখিয়ে দিই। দেখো ছোট্ট একটি লাল রঙের গামলার মধ্যে বসানো, সেখানে এই যেরকম সুন্দর সুন্দর দুটো তিনটে, প্রথম দিন একটি ফুল ফুটেছিল, এখন কিন্তু প্রায় দুটো তিনটে চারটে পর্যন্ত ফুটেছে। তো দেখো আজকে দুটো ফুটেছে, তো সেই দুটো পেরে নেব। দেখো আর এদিকে দেখো মাটির চারের মধ্যেও কিছু বরবটি গাছ রয়েছে, তো সেখানেও দেখো কত সুন্দর কত পরিমাণে বরবটি হয়েছে, দেখতেই পারছো তোমরা। এখান থেকে কিন্তু প্রায় সপ্তাহে দুদিন করে আমাকে বরবটি, তারপরে ভেন্ডি এগুলো কিন্তু তুলতে হয়, কারণ এগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর যেটা বলছি সেটা হচ্ছে ছাদ বাগানের কিন্তু সবথেকে সহজ সবজি হচ্ছে বরবটি, আর হচ্ছে শীতকালীন কিছু মূলো, বিট, গাজর, তারপরে বিনস। বিনস হচ্ছে শীতকালের সবথেকে ভালো সহজ সবজি। তার পাশাপাশি আরও বেশ কিছু কিছু সবজি রয়েছে। তো দেখো এখন কিছু ডাঁটাও তুলে নিচ্ছি। এই ডাঁটাগুলো কিন্তু রয়েছে গুঁড়ো ব্যাগে। এই যে দেখো ডাঁটাগুলো কতটা সুন্দর, মানে আমাকে তো বাগানে ডাঁটা এখন বসাতেই হয় না, ডাঁটাগুলো নিজে থেকেই হয়। এদিকে দেখো কত সুন্দর এই যে শাক হয়েছে। এদিকে দেখো পুঁই শাকগুলো কতটা লম্বা হয়েছে, নতুন নতুন পুঁই শাকের গাছগুলো দেখো লতিয়ে কোথায় চলে গেছে। তো চলো এদিকে কিন্তু আরও বরবটি রয়েছে, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো বরবটির কিন্তু কোনো অভাব নেই, মানে বর্ষাকালের বরবটিটা কিন্তু খুবই মানে জনপ্রিয় একটি সবজি, তাই সবাই কিন্তু বরবটি বসায়, তাই তোমরা চাইলেও বসাতে পারো। তো চলো বন্ধুরা এক এক করে সবজিগুলো পেরে নিচ্ছি এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার তোমাদেরকে বলি যে ছাদ বাগানে গাছপালা তৈরি করতে হলে আমাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মাটিটা খুবই হালকা নিতে হবে। সরাসরি জমি থেকে মাটি এনে তোমরা তুলে যদি বাগানে দিয়ে দাও তাহলে কিন্তু গাছপালা তো ভালো হবেই না, মধ্যে পড়ে ছাদের উপরে ওজন অনেকটা বেড়ে যাবে আর ছাদ কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই সবসময় মাটির মধ্যে এক ভাগ মাটি, তার পাশাপাশি দু তিন ভাগ কিন্তু আমাদের অন্যান্য দ্রব্য মিশিয়ে নিতে হবে, নইলে কিন্তু ছাদ বাগানের মাটি একদমই উপযুক্ত হবে না। আর সরাসরি মাটি যদি তোমরা দিয়ে গাছপালা চাষ করো তাহলে কিন্তু সেখানকার ওই আমাদের যে পাত্রের ছিদ্রটা থাকবে সেই ছিদ্রটা কিন্তু মাটিতে বন্ধ হয়ে যায়। তাই অবশ্যই মাটির মধ্যে কিছু না কিছু মিশিয়ে নিতে হবে। এদিকে দেখো উস্ত আরও অন্যান্য সবজিও কিন্তু তুলতেই আছি। তারপরে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ছাদ থেকে বেশ আমাদের দশ ইঞ্চি মতো উপরে কিন্তু গাছগুলোকে বসাতে হবে, না হলে কিন্তু এই শীতের সময়, ভুল বললাম, বর্ষার সময় জল জমে কিন্তু আমাদের ছাদে ক্ষতি হতে পারে। জল দাঁড়িয়ে থাকলে কিন্তু মাটিটা ড্যাম হয়ে যাবে। তাই সবসময় মাটির ছাদ থেকে মাটির মানে যে গাছগুলো তোমরা বসাবে সেই মাটির পাত্রটা অন্তত দশ ইঞ্চি ওপরে তোমরা তুলে দেবে, তাহলে কিন্তু ছাদের কোনো ক্ষতি হবে না। তারপরে তোমরা যেটা করবে, যেখানে তোমরা থাকো সেখানে যদি রোদ বা সূর্যের তাপ বেশি থাকে তাহলে কিন্তু সেখানে ওপরে গ্রিন নেটটা তোমাদেরকে দিতে হবে এবং জলের ব্যবস্থা খুব ভালো রাখতে হবে, যেন টব থেকে জলটা খুব তাড়াতাড়ি গড়িয়ে যায় এবং গাছে যেন প্রতিদিন এবেলা ওবেলা জল দেওয়া যায়। এই জিনিসগুলো তোমরা খেয়াল করবে। আর ছোট্ট ভিডিও তাই সব কিছু বলতে পারলাম না। আমার ভিডিওতে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চোখ রাখবে, আমি মাঝে মাঝেই ভিডিও দিতে থাকি এবং এই ধরনের ভিডিও তোমাদের সঙ্গে বেশি শেয়ার করি, কারণ আমি গাছপালা নিয়েই ভিডিও করতে পছন্দ করি। এদিকে দেখো কত পরিমাণে কলমি শাক হয়েছে। তো দেখতেই পারছো ছাদ বাগানে কিন্তু সব ধরনের শাকসবজি আমরা চাষ করে খেতে পারি। আর এই যে কলমি শাকের ডোগাগুলো তোমরা দেখছো, এগুলো যদি আমি ভেঙে দিই আরও কিন্তু বেশি পরিমাণে শাক হবে এবং ঝোপালো হবে। তো দেখো কত সুন্দর হয়েছে কলমি শাকগুলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। সবাই ভালো থেকে, আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে চলে আসবো। দেখো ড্রাগন ফলটি কীভাবে পরিচর্যা করেছি সেটাও তোমাদেরকে আমি শর্ট ভিডিও দিয়েছি, প্রয়োজন হলে দেখে নিও। এদিকে দেখো গাছে কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন ডোগা পাতা বেরিয়েছে। এটা কিন্তু শিম গাছ, আমি বর্ষাতেই কিন্তু শিম গাছটি বসিয়েছি, যে দেখি শিম হয় নাকি। তো শিম হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি দেখো এগুলো কিছুটা শোলা কচু, তারপরে আরও মোটামুটি পাঁচ ছয় রকমের কচু আমি চাষ করেছি, সবই কিন্তু বড় হতে শুরু করেছে। বড় হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।